কবির বিন সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি? এই যে প্রশ্নটা করলেন আপনি, প্রশ্ন করেন না, আক্কেল দরকার, আক্কেল দরকার, বুঝতে পারলেন? আপনারা প্রশ্ন করছেন কবির বিন সামাদ কি আলেম? আপনারা শোনেন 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 শোনেন, যে গালি দিয়েছে আহলে হাদিসদেরকে, তার মুখের নামটা উচ্চকরণ এটাই ভুল হয়েছে। এই জন্য প্রশ্নকারীকে আমি সাইজ করি, তাকেও সমালোচনা করেন। তো প্রশ্নকারীকে খাটাস বলেন কেন? খাটাস তো আপনাকে বলা লাগবে না ভাই। এই প্রশ্ন করলেন কেন আপনি আমাকে? এই নাম নিয়ে প্রশ্ন করলেন কেন আমাকে? নাম নিয়ে বলাটাই সুন্নাত, মুহাদ্দিসগণের রীতি, সালাফদের নীতি। যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এ মিথ্যুক। কথা বুঝতে পারলেন? এখন আমরা খুব ভদ্র, তো নাম বলতে চাই না, খুব ভদ্র হয়েছে, মানে মুহাদ্দিসদের কাছ থেকে বেশি আমরা বেশি ভদ্র হয়ে গেছি, নাম বলে। এই যে কবির বিন সামাদ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, যে নোংরা একটা গান বানাইছে, শুনছেন আপনারা? C C C. আর সব সময় মানুষকে দেখায় নাকি কিভাবে মানুষ হাসি দিবে, হাসি। এটা কত বড় গজবের কাজ জানেন? আমার কোনো কাজে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কেউ কথা বলে, কাজ করে, তাহলে তো অভিশপ্ত। নাউজুবিল্লাহ। আল্লাহ অপছন্দ করেন এটাকে, আর এটাই আমরা করি, তাই না? ফরজ সালাতের শেষ রাকাতে যদি ওযু ছুটে যায় তাহলে কি করব? সালাত ছেড়ে দিবেন, ওযু করবেন, করার পর ফুল সালাত আদায় করবেন। মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি? কি বললেন? মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে? প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম। ফাইজলামি করলেন কখন আপনি? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কথা বলাই হারাম, এটা হলো কাবিরা গুনাহ। তোমার ইমানই নাই, এ ফতোয়া জানার কি দরকার? চোখের জেনা ইমান নাই, কানের জেনা করে ওর ইমান নাই। C C C C C, আস্তাগফিরুল্লাহ। এগুলো জেনা, এগুলো কাবিরা গুনাহ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ফাইজলামি করে কবুল বললে কি বিয়ে হয়ে যায়? আরে বিয়ে কি এতই সহজ? প্রেমের মতো মনে করছে বিয়ে? একটা ফুল দিলে আর প্রেম করে নিলে। 31st night আসতেছে, 14 ফেব্রুয়ারি আসতেছে, তোমরা সব রেডি, তাই না? সব অভিশপ্ত, ছেলেরও অভিশপ্ত, মেয়েরও অভিশপ্ত, নাউজুবিল্লাহ। বিয়ে একটা ইবাদা, কি এটা ইবাদত? ফাজলামি করার জায়গা সেখানে?
এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক, দুইজন সাক্ষী থাকতে হবে। এই বিয়ে ফাইজলামি, ফাইজলামি কি করে হয় বিয়েটা? ফাইজলামি করে কবুল কি করে হয়? না কোনো হুজুর ফতোয়া দিছে রে ভাই? হুজুর ছাড়া থেকে ফতোয়া দিবেন এরকম। খবরদার, এগুলো বলবেন না। ফাইজলামি করে কখনো কোনো ইবাদত হয় না। এটা বাংলাদেশের ইসলামের মতো মনে করছেন? এটা আল্লাহর ইসলাম এরকম না, বুঝতে হবে। এই ফতোয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিয়ের জন্য শর্ত, মেয়ের বাবা থাকা লাগবে, মেয়ের অভিভাবক থাকা লাগবে, দুইজন সাক্ষী লাগবে, একজন ইমাম খুতবা দিবেন, আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি, আত্মীয় স্বজন জানবেন, এলাকাবাসী জানবেন যে মুজাফফর বিন মুহসিনের বিয়ে হচ্ছে, জানতে হবে। আলিনু বিন নিকাহ, তোমরা বিবাহের ঘোষণা দাও। ও চুরি করে তলে তলে পরে কয়া করে অভ্যাস হয়ে গেছে, এখন শরীয়তের উপরে নিয়ে আসছে কথা, তাই না? চুরি করতে বিয়ে হয়, তাই না? 5 বছর আগে বিয়ে করেছে, জানে না বউ, হারাম এগুলো। আলিনু বিন নিকাহ, বিবাহের ঘোষণা দিতে হবে, একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে। এতগুলো থাকতে তো মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছে বলে কবুল বলে বিয়ে হয়ে গেল। প্রশ্নগুলো আমার কাছ থেকে শুনতে চান, তাই না? এক পাঁচ করলে টুপি পরলে কি পাপ হবে? খুব শখ, তাই না? পরলে কি হবে তা জানি না, তবে এটা যারা পাঁচ কলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র 5 জনকে ভক্তি করে। কয়জনকে? মাওলা আলী বলে তাদেরকে, মাওলা হুসাইন, নাউজুবিল্লাহ, হাসান হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শুধু 5 জনকে ভক্তি করি না, আমরা সকল সাহাবীকে ভক্তি করি, আলহামদুলিল্লাহ। তবে এই আহলে বায়াত বলতে 5 জন নাই, শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসূলের সব স্ত্রী। কারা? এই আহলে বায়াত 5 জন পাক পাঞ্জাতনের কারণে টুপির কয় কলি? 5 কলি, পাক পাঞ্জাতন। এটা শিয়াদের ধারণা। আপনারা বেরিয়ে আসবেন। জাযাকুমুল্লাহ খায়রান। মাযহাব মানা কি ফরজ? মাযহাব না মানা ফরজ, বুঝলেন? মাযহাব মানবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব, আপত্তি আছে? মাযহাব মানলে মানবেন চার খলিফার মাযহাব, কার? তারা জান্নাতি সাহাবী। কিন্তু যে যুগের স্বর্ণ যুগের পরে যেখানে মাযহাব তৈরি হয়েছে সেইগুলো নিয়ে আপনারা তাড়াহুড়া করবেন কেন? বুঝলেন? যদি প্রশ্ন করে আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাব অনুসারী ছিলেন?
ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি কোন মাযহাবের অনুসারী ছিলেন? বুঝেননি কথা? আশা করি বুঝবেন। আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। আমরা ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তাদেরকে সম্মান দিই, কিন্তু কোরআন হাদিসের উপরে কারো কথাকে প্রাধান্য দেই না। তাদের কথা যদি মিলে যায় আলহামদুলিল্লাহ। আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব, যদি কিছু নাম বলতেন। ফতোয়া নিবেন, আমি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম, তারা আলেম। তারপরে লিখিত ফতোয়া দেয়, কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায়, যে কি শেখ আব্দুল্লাহ হাদি আল মাদানী লিখিত ফতোয়া দেন, উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন, আধুনিক ফতোয়া লিখে লেখেন, তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন। আমি যতটুকু জানি যে ফতোয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয়। আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি, বড় আলেম একজন। আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানী, আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো। আর আমরা হলাম মানে কি বলে ট্যাটকা ফুটকা, বুঝেন তো, আমরা সাধারণ গলা জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি, আমাদের এলেম নাই। আর আমি সবসময় মাদানী আলেমদেরকে খুব প্রাধান্য দিই, এটা আমার আগের বক্তব্য শুনবেন, তাদের কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন, ফতোয়া ফরাজ তাদের কাছ শুনবেন। আরো মাদানী আছে বাংলাদেশে, হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি। তারপরে আহলে হাদিসদের সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে, অনেক বড় আলেম। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি অনেক বড় আলেম, তার বড় আলেম মনে করি। আরও মনে হয় অনেকের নাম ভুলে গেলাম, যদি কারো নাম ছুটে যায় তাহলে মাফ করবেন। তারপরে প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব আছেন, আকীদার উপরে ভালো আলোচনা করে, আলোচনা শুনবেন তাদের। আর একটা কি, আমি মানহাজের বাহিরে যারা যাবে না, হ্যাঁ মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপারে বলতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার। আশা করি বুঝতে পেরেছেন। আসলে এইটাও মনে হয় প্রশ্ন করেছেন আমাকে উল্টা করে নাকি? হ্যাঁ না, আমার ফতোয়া দেখার দরকার নাই, দলিল ভিত্তিক যাদের ফতোয়া হবে তার মানার চেষ্টা করবেন। আমরা কিন্তু আমাদের ফতোয়াটা দেই না, আমাদের ফতোয়া দেই না। আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে ফতোয়া বোর্ড, ইসলাম ওয়েব আছে, শেখ সালেহ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতোয়া, শেখ ফাউজান ফতোয়া দেন, বেশিরভাগ শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ আলবান রাহিমাহুল্লাহ, তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই, আমরা ফতোয়া দেই না। আর যাদের নাম বললাম, তারপরে আব্দুর রাকিব বুখারী একজন আছেন, মানে ইন্ডিয়ার আলেম, আনোয়ার হক ফাইজি সাহেব আছেন, এনারা বড় বড় আলেম, তাদেরকে মনে করি। আর আমি আলেমও না, আর আপনারা আমাকে আলেম মনেও করেন না, মনে করেন, আর আমাকে কেউ আলেম বলেও না, আলহামদুলিল্লাহ, এটা তো আমি খুব খুশি। আমাকে বলে যে একজন বক্তা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করুক। কসর সালাত দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানের উপর নির্ভর করে? প্রশ্নের উত্তর আর না দিই, অনেক রাত হয়ে গেছে। ব্যক্তির উপরে না, দূরত্বে। মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে, মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির, সে কসর করবে। কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে, এত মাইল গেলে, যত বর্ণ আছে নির্ধারিত নাই। নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই হলে নারীরা কি জোরে আমিন বলবে? জি, নারীরা যখন নারীর পরিবেশে থাকবে তখন উচ্চ স্বরে বলবে না, নিম্ন স্বরে বলবে। একা সালাত পড়লে কি, নারীরা তো একা তেলাওয়াতই করে না। আপনার ওয়াইফের মাগরিবের তেলাওয়াত শুনেছেন কোনোদিন? এটা আর এক প্যাঁচ লাগাবেন কালকে। নারীরা মাগরিব, এশা, ফজর জোরেই তেলাওয়াত করবে, আমিন জোরেই বলবে। আপনার ওয়াইফকে বলবেন যে মাগরিবের সালাত জোরে পড়ো, এটা বুবা সালাত না। জহর এবং আসর আস্তে তেলাওয়াত করবে, কিন্তু মাগরিব, এশা, ফজর কি জোরে তেলাওয়াত করবে। আজকে বাড়িতে গিয়ে বলবেন। ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন। দেখো বাংলাদেশে কখন ভাঙ্গে, ভারত নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনারা? বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে এই ব্যাপারে সজাগ থাকেন। আর ভারতের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন, আর দোয়া করে বদদোয়া করেন এই মোদি কসাইকে যেন আল্লাহ ধ্বংস করেন, সমস্ত ষড়যন্ত্র যেন আল্লাহ নস্যাৎ করে দেন, আমিন।